যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, এটা কেন হয়, এর পরিত্রাণের উপায় কি? এটা কি শুধু ছেলেদের ক্ষেত্রে হয় নাকি ফিমেলদের ক্ষেত্রেও একই সমস্যা হতে পারে? আসসালামু আলাইকুম, আমি সবুজ, Testo Life, বর্তমান হোপ অ্যান্ড হেলথ ডায়াগনস্টিক। আমার সঙ্গে আছে শ্রদ্ধেয় ডক্টর আল্লাহওয়ালা চিশতি। Testo Life আজ থেকে নিয়মিত আয়োজন করবে প্রশ্নোত্তর পর্ব। আপনারা জানেন যে Testo Life sexual health নিয়ে কাজ করে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। আমাদের দর্শকরা অনেকেই জানতে চান, আমার এখানে কোশ্চেনগুলো রয়েছে, আমি ডক্টর চিশতিকে এই কোশ্চেনগুলো করতে চাই এবং আমাদের দর্শকরা এই আনসারের জন্য অধীর আগ্রহ বসে থাকে এবং আমাদের অনলাইন পেজে তারা ফলো দিয়ে রাখে। তো আশা করছি যে ডক্টর চিশতি আমাদের এই প্রশ্নগুলোর আনসার করে আমাদের দর্শকদের উপকৃত করবেন এবং দেশের মানুষের উপকৃত করবেন। প্রাথমিকভাবে মানুষ যে সকল সেক্সুয়াল সমস্যার সম্মুখীন হয়, আজকের আমাদের কোশ্চেন এবং প্রশ্নোত্তর পর্ব এর মাঝেই থাকবে। আমি 5টা কোশ্চেন করব ডক্টর চিশতিকে, আশা করি আপনি সংক্ষিপ্তভাবে উত্তর দিয়ে আমার দর্শকদেরকে উপকৃত করবেন। পুরুষদের ক্ষেত্রে যে সকল সমস্যা সৃষ্টি হয়, ইরেকটাইল ডিসফাংশন মানে লিঙ্গের পর্যাপ্ত উত্থান না হওয়া, এ বিষয়ে এটা কেন হয় এবং এটার প্রতিকার কি, ন্যাচারাল ওয়েতে কোনো প্রতিকারের ব্যবস্থা আছে কিনা একটু সংক্ষেপে বলবেন।
আচ্ছা জি, আপনাকে ধন্যবাদ, সুন্দর একটা কোশ্চেন করেছেন। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে, এসব বাংলাদেশ না, বাংলাদেশ সহ সারা বিশ্বে এটা একটা নর্মাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে পুরুষদের ক্ষেত্রে। আচ্ছা স্যার, আমাকে যে কোশ্চেনটা করলেন সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। আগে আমাকে বুঝতে হবে যে ইরেকটাইল ডিসফাংশনটা আসলে কি। এটা হচ্ছে স্যার কোশ্চেনের সাথে যেটা বললেন যে লিঙ্গ প্রপার উত্থান হয় না। আচ্ছা, উত্থান হয় না এর কারণগুলো হিসাবে যেটা আমরা যদি জানার চেষ্টা করি, ফার্স্টে দেখব যে আমাদের যখন বয়স কিংবা আমাদের বাচ্চাদের বয়স যখন হচ্ছে তাদের 12 থেকে 14 বছরের ছিল, তখন তারা দুষ্টু বন্ধুদের সাথে তারা না বুঝে তারা হস্তমৈথুন করতো। এই হস্তমৈথুনের জন্য তাদের যৌনশক্তিটা তাদের আস্তে আস্তে কমে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে এটা বাবা মা প্লাস হচ্ছে বাচ্চারা কেউই তারা খুব ফ্রেন্ডলি না এই ব্যাপারগুলো। এই জন্য বাচ্চারা ধীরে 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 বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং এই বাচ্চারা যখন বড় হচ্ছে তখন স্যার সেই ইরেকটাইল ডিসফাংশনের ভিতরে চলে যাচ্ছে। স্যার সেকেন্ড পয়েন্ট আমরা যদি বলি, স্যার বর্তমান সময়ে স্যার আপনি জানবেন, স্যার বর্তমান সময়ে যৌন রোগটা খুব স্যার বেশি পরিমাণে ছড়ায় যাচ্ছে। এই যৌন রোগ প্রতিকার করার জন্য আমাদের স্যার আমাদের মিডিয়া যেভাবে সবসময় বলে যে আপনারা কোনো ব্যারিয়ার ইউজ করবেন, কোনো মাধ্যম ইউজ করবেন, কিন্তু বাচ্চারা কিংবা আমাদের পুরুষরা আমরা যখন হচ্ছে আমরা জাস্ট আমরা গাফিলতি করে আমরা সেই ব্যারিয়ার ইউজ করতে পারি না স্যার। সেই জন্য স্যার অনেক সময় যৌন রোগটা ট্রান্সমিটেড হচ্ছে। এই জন্য স্যার আমরা ইরেকটাইল ডিসফাংশনটা আমরা ক্রমাগত আমরা এর দিকে ধাবিত হচ্ছি।
ডক্টর চিশতি, ইরেকটাইল ডিসফাংশন থেকে বের হয়ে আসার উপায় কি? মানুষ এখান থেকে পরিত্রাণ পাবে বা স্বাভাবিক জীবনযাত্রায় কিভাবে ফিরতে পারে? আপনি খুবই সংক্ষেপে 2টা 4টা পয়েন্ট বলে আমাদেরকে একটু বোঝাবেন।
আচ্ছা, ইরেকটাইল ডিসফাংশন থেকে বের হয়ে আসতে গেলে আপনাকে পরিপূর্ণ পরিপূর্ণ বিশ্রামের প্রয়োজন হবে। এখানে নিয়মিত হচ্ছে এক্সারসাইজের দরকার হবে এবং পরিমিত খাবারের দরকার হবে এবং সর্বোপরি একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আপনার যোগাযোগ করতে হবে। স্যার হচ্ছে যে ডাক্তারকে আপনার দেখান ওনার নির্দিষ্ট তত্ত্বাবধানে।
আপনি বোঝাতে চাচ্ছেন যে একজন ডক্টরের, একজন রেজিস্টার্ড চিকিৎসকের আন্ডারে থেকে এবং তিনি যে গাইডলাইন দিয়ে দিচ্ছেন আমাদেরকে সেটা ফলো করা এবং খাদ্যাভ্যাস, ব্যায়াম, ঘুম, প্রপার একটা শৃঙ্খল জীবনে ফিরে আসা, তাহলে এখান থেকে ওভারকাম করা পসিবল।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, জি, এক্স্যাক্টলি, জি, জি,
ধন্যবাদ। আচ্ছা, আমি 5টা কোশ্চেন নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, আজকে খুবই সময় সংক্ষেপ, এজন্য আমি আরেকটা কোশ্চেন নিয়ে শেষ করব। সেটা হচ্ছে লিবিডো কমে যাওয়া, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, এটা কেন হয়, এর পরিত্রাণের উপায় কি?
ওকে স্যার।
এটা কি শুধু ছেলেদের ক্ষেত্রে হয় নাকি ফিমেলদের ক্ষেত্রেও একই সমস্যা হতে পারে?
আচ্ছা, লিবিডো বর্তমান সময়ে একটা খুবই পরিচিত একটা ডিজিজ হিসাবে দেখা দিয়েছে। এটা সাধারণত পুরুষ এবং মহিলা, এটা হচ্ছে সবার ক্ষেত্রে এটা হতে পারে। আচ্ছা, এটা কারণ হতে পারে পুরুষের ক্ষেত্রে আমরা বলি, পুরুষ সাধারণত অনেক ব্যস্ত থাকে, তার যৌন চাহিদাটা কমে যাচ্ছে, হতে পারে তার হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে, হতে পারে তার মানসিক অশান্তির জন্য হতে পারে। আর পুরুষ, আমি জাস্ট অল্প করে বলছি, মহিলাদের ক্ষেত্রে, হ্যাঁ আমাদের মহিলাদের ক্ষেত্রে এটা হতে পারে, হতে পারে তাদের সারাদিন বাসায় অনেক কাজকর্ম করতে হয়, তারা এটার জন্য মানসিকভাবে তারা হচ্ছে খুশি থাকে না, এটা কেন হতে পারে। সেকেন্ড হতে পারে আমাদের অনেক মহিলারাই, বিবাহিত মহিলারা, তারা বিভিন্ন কন্ট্রাসেপটিভ পিল ইউজ করে। এটা কন্ট্রাসেপটিভ পিলের আরেকটা খারাপ দিক হচ্ছে এখানে হচ্ছে সাইড ইফেক্ট হিসেবে দেখা যাচ্ছে যে এখানে যৌন আকাঙ্ক্ষা কমে যায়।
সাইড ইফেক্ট।
এবং তৃতীয় পর্যায়ে যদি আমরা দেখি, অনেক মহিলা সাধারণত যারা ফ্যাটি হয়, ফ্যাটি হওয়ার কারণে তারাও তাদের হাজব্যান্ডকে যৌন আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে না এবং তাদের যৌন আকাঙ্ক্ষাটা কমে যায়। এবং আরেকটা করা যায়, আমরা বর্তমান সময় লক্ষ্য করেছি যে মহিলাদের বাচ্চা হওয়ার পরে দেখা যাচ্ছে যে বাচ্চা হওয়ার পরে তারা হচ্ছে বাচ্চাকে সময় দিতে যায়, হাজব্যান্ডকে হয়তো প্রপার সময়টা দিতে পারে না। কিন্তু এটাও আমাদের মা বোনদের খেয়াল রাখতে হবে যে সবাই তো একটা চাহিদা আছে, সবাইকে তো একটা নির্দিষ্ট পরিমাণে নিয়ম অনুযায়ী চলতে হবে। এজন্য আমাদের সাজেশন হবে যে পুরুষ এবং মহিলা সবারই এটা যৌন আকাঙ্ক্ষা কমতে পারে। আপনারা যখন বুঝতে পারবেন যে আপনারা আপনাদের সঙ্গীকে আপনারা সুখী করতে পারছেন না, আপনারা কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আপনারা আসবেন, আপনাদের সাথে তারা কথা বলে আপনাদের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ডক্টর চিশতি। ডক্টর চিশতি অনেক মূল্যবান কথা বলেছেন। আমি দুটো কথা বলে শেষ করব। আমরা প্রথমে বলে নিয়েছি যে Testo Life বর্তমান হোপ অ্যান্ড হেলথ ডায়াগনস্টিক কাজ করে সকল রোগের সমস্যা নিয়েই, তবে সেক্সুয়াল হেলথ এবং স্কিন ডিজিজ নিয়ে বেশি কাজ করে। আমি আর একটা কথা খুব বলতে চাই ক্লিয়ার করে, যে সেক্সুয়াল হেলথ নিয়ে কাজ করা মানেই কিন্তু যৌনতা না। আসলে এই সমস্যায় অন্যান্য রোগের মধ্যে এটাও অন্যতম মানুষের যৌন সমস্যা। তো এটা যার হয়েছে সেই আসলে বুঝতে পারে যে কী সমস্যার মধ্যে সে রয়েছে। এই সেক্সুয়াল হেলথ নিয়ে কাজ করতে যে আমরা যেটা জেনেছি যে মানুষের সমস্যার শেষ নেই, অনেকের ঘর ভেঙে যাচ্ছে। তো Testo Life আপনাদেরকে পরামর্শ দিবে সবসময়, আপনারা স্বাভাবিক জীবনযাত্রা করবেন এবং শৃঙ্খলার মধ্যে থাকবেন। আপনারা যেখানে চিকিৎসা নিতে চাচ্ছেন সেটা অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেবেন, ভালো হসপিটাল চুজ করবেন, ভালো ডক্টর চুজ করবেন, তারপরে সেবা নেবেন। আপনাদের যেখানে ভালো লাগে সেখান থেকে চিকিৎসা গ্রহণ করবেন। সর্বশেষ হচ্ছে কি, একটা সুস্বাস্থ্যই আসলে আমাদের মূল সম্পদ। সবার জীবন সুন্দর হোক, সুস্থ থাকুক, সেই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।